তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সম্মানিত আজকের এই চরকইয়া আমার পার্শ্ববর্তী গ্রাম, আমাদেরই ওয়ার্ড, আল্লাহ পাকের মেহরবানি যে ওয়ার্ডে আমরা কাজ করতেছি এখন, এই ওয়ার্ডে আমি ভোটার না হইলেও আমার পুরা পরিবার এই ওয়ার্ডেরই ভোটার আমার। হ্যাঁ, যাই হোক, আজকে এখানে এই রাত্রি করে আমরা আসতে পারি, নিজেরা আপনাদেরকে কষ্ট দিয়েছি, ঠান্ডাতে দাঁড়িয়ে আছেন, কথা অনেক কথা শুনছেন, আমরা বেশি লম্বা বলবো না। তো মূল কথা হচ্ছে যে এই দেশের ভোটের যে অবস্থা ছিল, আপনারা যারা যুবক তারাও জানেন, যারা বৃদ্ধ তারাও জানেন, ভোটার দেওয়ার লাগছে না বা আপনার ভোটের কোনো মূল্য ছিল না। আর আমরা ভোট দেওয়া হয়ে গেছে অথবা রাত করে ভোট হয়ে গেছে, তাই হয় নাই? তা আল্লাহর মেহরবানি এই অবস্থা দেশ থেকে বিদায় হয়েছে। এই অবস্থা দেশে ভোটের মাধ্যমে ক্ষমতায় যাওয়া, মানুষকে জুলুম নির্যাতন করা, এটাই দেশের মানুষ আর মানবে না, মানে নাই। ঠিক আছে, ইনশাল্লাহ এবার আপনারা শান্তিপূর্ণ উপায়ে সুন্দর বা নিজেদের মতেই ভোট দিতে পারবেন, আপনাদের পছন্দ মতো যোগ্য প্রার্থীকে আপনারা ভোট দেবেন। সেই ক্ষেত্রে আমরা আপনাদের কাছে যে প্রস্তাব নিয়ে আসছি আমাদের বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তথা আমাদের বাংলাদেশে বর্তমানে আলেম ওলামা এবং জুলাই যুদ্ধে আমাদের গত চব্বিশে জুলাই যে আন্দোলন করে তারা দেশটাকে রাহুগাস মুক্ত করেছিল, এই ছাত্র নেতৃত্ব দিয়েছে এই ছাত্র এবং অন্যান্য আলেম ওলামারা সকলের সাপোর্টে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের এই আসনে যাকে নমিনেশন দিয়েছেন তিনি গোলাম কিবরিয়া, আপনাদের এলাকায় হয়তো আসছে। এখানে নির্বাচনের আগে হয়তো তাকে আপনার তার সাথে সাক্ষাৎ হয় কিনা বলা যাচ্ছে না। যাই হোক, তারপরে আপনাদের কাছে আমি বলছি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আপনাদের যিনি আমাদের একজন কৃতি ছাত্র, আপনাদের অত্যন্ত প্রিয় হাসিব যেমন, অনুরূপ যিনি আমাদের এমপি প্রার্থী তিনি আমার অত্যন্ত ঘনিষ্ঠ আমার ছাত্র, কিবরিয়া আমার ছাত্র এবং লোক হিসাবে এত মানে ভালো এবং সৎ এবং মহান, তার কাছে না গেলে আপনারা বুঝতে পারবেন না। তা আল্লাহ পাকের মেহরবানি, তাকে যদি আল্লাহ এমপি হিসাবে কবুল করে আপনাদের সুযোগ সুবিধার বিষয়টি আপনাদের যেখানে যার যে অবস্থা আছে এটা আমরা ইনশাল্লাহ জিম্মাদার থাকবো। যে কোনো বিষয়ে এমপি হিসাবে যে কোনো বিষয়ে আপনাদের কাউকে ধরে ওনার কাছে যাইতে হবে না, আপনারা সরাসরি গেলে যদি এমপি সাহেবের সাথে কথা বলার সুযোগ না পান তাহলে আমাদের কাছে বিচার দিবেন। কি দিবেন? কথা বলেন, বিচার দিবেন যে হুজুর আপনাদের কথায় তো ভোট দিয়েছিলাম, এই এমপির কাছে তো যাওয়ার হইলাম না। আপনি তাকে যেখানে পান, সালাম আলাইকুম, আমি এই প্রস্তাব নিয়ে আসছি, যদি আপনার কথা উনি না শুনে কাকে ধরে কোনো দালাল বা মাতবর চোর বা কাউকে ধরে যদি তার কাছে যেতে হয় তাহলে সরাসরি আমরা যদি বেঁচে থাকি আমাদের কাছে চলে আসবেন, ওই বিচার আমি করব।
একইভাবে আমাদের আরেক কৃতি ছাত্র আমরা এই নকলা পৌরসভার আগামী নির্বাচনে তাকে সিলেকশন দিয়ে রেখেছি। ইনশাল্লাহ যদি পৌরসভা নির্বাচন হয় আমাদের হাসিব নির্বাচন করবে, তার প্রতিও খেয়াল রাখবেন। একই কথা বলে রাখছি, হাসিবেও যদি আপনাদের কারো মান সম্মানের প্রতি, কারো কোনো অধিকারের প্রতি কোনো আচরণ করে যেটা আপনাদের ক্ষতি হয়, ইনশাল্লাহ আমাদেরকে জানাবেন, তাহলে তাদেরকে মানে শায়েস্তা করার জন্য আমরাই যথেষ্ট আছি ইনশাল্লাহ। তা আজকে রায় তো অনেক হয়ে গেছে, আপনারা ধৈর্য ধরে অনেক কথা শুনছেন, আপনাদেরকে ধন্যবাদ। আমরা।